হ্যাঁ, নমস্কার। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সন্তান ধারণে বাধা, অর্থাৎ গর্ভপাতের মতো সম্ভাবনাও তৈরি হতে পারে। অর্থাৎ সন্তান ধারণে বাধা মানে হচ্ছে গিয়ে গর্ভপাতের সম্ভাবনা বা গর্ভধারণে বাধা বা বিপত্তি। এই আলোচনা প্রসঙ্গে আমি বলতে চাই যে আজকের আলোচনায় আমি কয়েকটি সূত্র বা যোগের কথা বলবো, যে যোগগুলো আপনারা লিখে নিতে পারেন। আমি বোর্ডে একটা চার্ট এঁকেছি, একটা জন্মছক এঁকেছি। এক্ষেত্রে এখানে আমি আপনাদের কয়েকটি সূত্রের কথা আলোচনা করব। আপনারা জানেন যে সন্তান ধারণ বা গর্ভপাতের বিষয়টি সাধারণত আমরা যে বিষয়টি থেকে বিচার করি সেটি হলো যে পঞ্চম ভাব, পঞ্চম ভাব উদর, পেট বা প্রজনন বিষয়টা এই ভাব থেকে বিচার করা হয়। দ্বিতীয়ত হচ্ছে সপ্তম ভাব, অর্থাৎ হচ্ছে তলপেট। তাহলে যেহেতু সন্তান বা গর্ভধারণ হয় মায়েদের পেটে, এবং যার জন্য আমাদের এই দুটো ভাবকে বিশেষ করে বিচার আমরা করব বা দেখব। যারা একদম নূতন এই শাস্ত্র সম্বন্ধে, তারা প্রাথমিকভাবে এই কথাটা মনে রাখুন যে সন্তান ধারণের জন্য আমাদেরকে প্রথমেই দেখতে হবে প্রজনন ব্যবস্থাটা ঠিক রয়েছে কিনা, সেই জায়গাটা ঠিক রয়েছে কিনা। আর প্রজননটা তৈরি হয়, ফার্টিলাইজ হয় তলপেটে, অতএব তলপেটটা ঠিক রয়েছে কিনা এটা আমাদেরকে কিন্তু দেখতে হবে। মায়েদের যদি এই দুটো জায়গা ডিস্টার্ব থাকে তাহলে আমাদের বুঝতে হবে যে সেখানে অন্যান্য ব্যাধি বা অপারেশন এই জাতীয় কোনো সমস্যা রয়েছে না সন্তান ধারণের ক্ষেত্রে কোনো বিপত্তি ঘটতে পারে, এটা আমাদেরকে প্রাথমিকভাবে ভাবতে হবে। এটা কি কি সূত্র রয়েছে আমি আজকে 5-6টা সূত্র আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সূত্রগুলো জাতক পারিজাত, সরাবলী, জাতক কৌমুদী, এই যে জ্যোতিষশাস্ত্রের যে আদি এবং আকর গ্রন্থ, সেই সমস্ত গ্রন্থগুলো থেকে এই সূত্রগুলো নেওয়া হয়েছে এবং আরও অনেক বই রয়েছে। সবগুলো বইয়ের আলোচনা এখানে করা যুক্তিসঙ্গত নয় বলে আমি করছি না। তো আমরা আজকে মূল বিষয়টাতে আসি। যেমন ধরুন উদাহরণ দিয়ে আমি দেখব, ধরুন এখানে এটাকে আমি লগ্ন ধরলাম, এটা উদাহরণ হিসেবে ধরছি লগ্ন। তাহলে মেষ যদি লগ্ন হয় তার অপোজিট এই তুলা রাশি হচ্ছে গিয়ে সপ্তম ভাব। তাহলে সপ্তম ভাব, তাহলে তুলা রাশি যদি সপ্তম ভাব হয় তাহলে আমাদের মেষ লগ্নের জন্য আমাকে তুলা রাশি দেখতে হবে এবং মেষ লগ্নের সাপেক্ষে পঞ্চম ভাব আমরা দেখব সিংহ রাশিকে। কেন সিংহ রাশি হলো গিয়ে একটা ন্যাচারাল জন্মছকের জোডিয়াক চার্টের পঞ্চম ভাব। মেষ লগ্নকে উদাহরণ ধরে আমরা এই দুটো ভাবকে দেখব। সূত্র নাম্বার 1 কি বলা হচ্ছে? বলা হচ্ছে যদি সপ্তম ভাবে, সেটা যদি বৃষ লগ্ন হয় তাহলে বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশিটা সপ্তম ভাব হবে। এইভাবে করে রোটেশনে ঘুরবে, আপনারা কাউন্ট করে দেখে নেবেন। আমি একটা উদাহরণ হিসাবে এটাকে বোঝাবার জন্য আমি আপনাদের কাছে রাখছি দৃষ্টান্ত। তাহলে মেষ লগ্ন কাল্পনিক ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে লগ্ন ধরলে পরে সপ্তম ভাব হচ্ছে তুলা রাশি। তাহলে এই সপ্তম ভাব একাধিক পাপগ্রহ যদি থাকে তাহলে সন্তান হতে বিপত্তি বা বাধা, এটা আমরা বুঝতে পারবো কখন? যদি দেখি যে সপ্তম ভাবে একের অধিক পাপগ্রহ রয়েছে। এবার পাপগ্রহ কিভাবে আমরা দেখব সেটা আপনারা সাধারণ 9টি গ্রহের মধ্যে স্বাভাবিক নৈসর্গিক কিছু পাপগ্রহ রয়েছে এবং লগ্ন অনুযায়ী কিছু মারক, বাধক এবং ম্যালিফিক গ্রহ আমরা বিচার হয়, সেদিক থেকে সেই গ্রহগুলোকে আমরা পাপগ্রহ হিসেবে ধরব। তো এই রকম পাপগ্রহ সংখ্যা যদি একের অধিক সপ্তমভাবে অবস্থান করে তাহলে আমরা ধরে নেব সেই জাতিকার সন্তান ধারণের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এটা গেল 1 নম্বর পয়েন্ট। 2, আমরা দেখব লগ্ন যে কোনো লগ্ন হোক না কেন তার অষ্টম ভাবকে দেখব। মেষ লগ্নের ক্ষেত্রে বৃশ্চিক হচ্ছে অষ্টম ভাব, কিন্তু যেহেতু মেষ লগ্নের অধিপতি মঙ্গল এবং বৃশ্চিক রাশির অধিপতিও মঙ্গল, অর্থাৎ লগ্ন এবং অষ্টমপতির উভয়েরই অধিপতি মঙ্গল, সেক্ষেত্রে কিন্তু এই সূত্রটি খুব বেশি কার্যকরী আমি করতে নিষেধই করব। এটিকে ছাড়া, মেষ লগ্ন ছাড়া অন্য যে কোনো লগ্নের ক্ষেত্রে অষ্টমভাবে যদি মঙ্গল অবস্থান করে তাহলেও কিন্তু সন্তান ধারণের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। এটা গেল 2 নম্বর সূত্র। 3 নম্বর কি যে বলছে, যে কোনো লগ্নের ক্ষেত্রে রবি যদি পঞ্চমে অবস্থান করে, মেষ লগ্নের ক্ষেত্রে এটা হবে না। কেন? মেষ লগ্নের পঞ্চমে রবি হচ্ছে পঞ্চম ভাবের অধিপতি, তাই পঞ্চম ভাবের অধিপতি যদি পঞ্চমে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব একটা ক্ষতি হওয়ার কথা নয়। তাহলে জেনারেল সূত্র হচ্ছে এটাই যে মেষ লগ্ন বাদ দিয়ে যে কোনো লগ্নের ক্ষেত্রে পঞ্চমে যদি রবি অবস্থান করে তাহলে কিন্তু এই যে প্রজনন ক্ষেত্রে সমস্যা আসতে পারে বা হতে পারে। এই সূত্রটি আপনারা কিন্তু মনে রাখুন। পঞ্চমপতি পঞ্চমে থাকবে যে কোনো লগ্নের ক্ষেত্রে, পঞ্চমপতি সাপোজ ধরুন পঞ্চমপতি রবি পঞ্চমে রয়েছে, কিন্তু সেই পঞ্চমপতির উপরে কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই। তাহলে মেষ লগ্নের সাপেক্ষে সিংহ লগ্ন হলো পঞ্চম ভাব, পঞ্চম ভাবের অধিপতি হচ্ছে রবি, সেই রবি দেখা গেল পঞ্চমে রয়েছে, অর্থাৎ সিংহ রাশির অধিপতি রবি সিংহ রাশিতে রয়েছে, তাহলে এটা একটা প্লাস পয়েন্ট হলো। কিন্তু সেই রবির উপরে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি বা অ্যাসপেক্ট না থাকে, সেক্ষেত্রে যদি মারক, বাধক কিংবা কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু গর্ভধারণের ক্ষেত্রে নানা রকমের সমস্যা তৈরি হতে পারে। তাহলে এই সূত্রগুলো কিন্তু আপনারা লিখে নিন বা বারবার ভিডিও দেখেও কিন্তু আপনারা এগুলো মনে রাখতে পারেন। আর যে কোনো সূত্র বোঝার ক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয় আপনি কমেন্ট বক্সে সেটাও লিখতে পারেন, আমি আপনাদেরকে সমস্ত বিষয়টি কিন্তু বুঝিয়ে বলার চেষ্টা। পঞ্চমপতি ধরুন, এক্ষেত্রে আমি এটা মুছে দিচ্ছি। সাপোজ একটা উদাহরণ, মেষ যদি লগ্ন হয় তাহলে পঞ্চম পতি, পঞ্চম ভাব হচ্ছে সিংহ রাশি, তাহলে সিংহ রাশির অধিপতি রবি যে কোনো জায়গায় থাকতে পারে, সিংহ রাশির ব্যতিরেকে যে কোনো ভাবে, 12টি ভাবের মধ্যে যে কোনো ভাবে অবস্থান করতে পারে। তার দ্বিতীয় যদি রবি থাকে তাহলে কি বললাম সূত্রটা হচ্ছে এই, পঞ্চম ভাবের অধিপতি 12টি ভাবের মধ্যে যে কোনো ভাবে অবস্থান করতে পারে, যেভাবে অবস্থান করবে সেখান থেকে 2 কাউন্ট করে, অর্থাৎ দ্বিতীয় সেই ভাবের অধিপতি যে খানে অবস্থান করবে সেই জায়গা থেকে দ্বিতীয়ভাবে যদি রবি অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা, আজকে আলোচনার যা বিষয় টপিক, গর্ভধারণের সমস্যা বা সন্তান ধারণের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। তাহলে এই বিষয়ের উপরে এটাই শেষ বা প্রথম সূত্র তা কিন্তু নয়, অনেক ব্যাখ্যা, অনেক বিশ্লেষণ রয়েছে sanatan_jyotish পদ্ধতিতে। এটাও কিন্তু একটা বিচারের সূত্র। D1 chart, তেমনি আপনারা জানেন যে একটা নবাংশ চার্ট বলে একটা চার্ট হয়। তাহলে আমাকে কি দেখতে হবে যে পঞ্চম ভাবের অধিপতি D9 চার্টে যেখানে অবস্থান করছে সেখানে কোনো অশুভ গ্রহের দৃষ্টি রয়েছে কিনা, বা কোনো শুভ গ্রহের দৃষ্টি যদি না থেকে থাকে তাহলেও কিন্তু এই গর্ভধারণ বা সন্তান ধারণের ক্ষেত্রে, সন্তান হওয়ার ক্ষেত্রে কিন্তু নানা রকমের জটিলতা বা সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকে সন্তান ধারণের ক্ষেত্রে বা গর্ভধারণের ক্ষেত্রে যে জটিলতা তৈরি হতে পারে তার 5-6টি সূত্র আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কোনো কথা বা মন্তব্য আপনাদের থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন বা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।